আজকে চলে এসেছি রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের এঁচোড় একটা recipe. এটা বানাতে খুবই কম সময় লাগবে, এছাড়া ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে ঝটপট কিন্তু বানিয়ে নেওয়া যায়। তাহলে চলো এবার recipe টা শুরু করি। নমস্কার বন্ধুরা, BanirHesel-এর রকমারি রান্না নিয়ে আমি চলে এসেছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। রান্নাটি করার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপর। এবার কড়াইটাকে খুব ভালো মতো গরম করে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তোমরা চাইলে সর্ষে তেলও রান্নাটি করতে পারো। তেলটা এখানে খুব ভালো মতো গরম হয়ে যাওয়ার পর ফোড়নে ব্যবহার করলাম গোটা জিরে, তেজপাতা। তেজপাতাগুলিকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। জিরে আর তেজপাতা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম এর মধ্যে পেঁয়াজ কুচি। ফ্লেমটা একটু লোতে রেখেই খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে ভেজে নিচ্ছি আর নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কি হবে, নিচে থেকে লেগে যাবে না। এখন দিয়ে দিলাম এর মধ্যে রসুন বাটা। এরপর এর মধ্যে ব্যবহার করছি আদার পাকা লঙ্কা, আমি শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছিলাম। এইবার আদা রসুনটাকে পেঁয়াজের মধ্যে মিশিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। এতে রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু চলে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো হাফ টিস্পুন, ধনে গুঁড়ো খুবই সামান্য ব্যবহার করলাম। এখানে যেরকম সবজি হবে সেই অনুপাতেই মশলাটা নিতে হবে। কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে তারপর খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো, আমি সেটাকেও শিলনোড়ায় খুব ভালো করে বেটে নিয়েছিলাম। চেষ্টা করি সমস্ত মশলা বেটে রান্না করার। এখন মশলাগুলি যাতে নিচে থেকে না পুড়ে যায় তার জন্য সামান্য একটু জল ব্যবহার করে আরও প্রায় চার থেকে পাঁচ মিনিটের মতো লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে কিন্তু সমস্ত মশলা ভালো মতো কষে আসার পর আমি দিয়ে দিলাম চিকেনের টুকরোগুলি। যেহেতু এখানে চিকেনের পিসগুলিকে খুব ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, তাই রান্নাটি করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। এইভাবে অল্প কিছু চিকেন দিয়ে আর কিছুটা পরিমাণে এঁচোড় দিয়ে পুরো পরিবারের জন্য দুপুরের লাঞ্চে বা রাতের ডিনারের জন্য recipe টা তৈরি করে নিতে পারো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখন চিকেন, আলু আর এঁচোড়টাকে প্রায় দশ থেকে বারো মিনিটের মতো লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে কষাতে কষাতে সমস্ত সবজি প্লাস চিকেন খুব ভালো মতো সুসিদ্ধ হয়ে যাবে। এবার সমস্ত সবজিগুলিকে আরও ভালো করে কষানোর জন্য ঢাকনা চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি। লিডটা চাপা দেওয়ার তিন মিনিট পর ফিরে এসে আবার লিডটাকে তুলে নিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আর মাঝে মাঝে একটু চেকও করে নিচ্ছি। তো আমার রান্নাটি করতে আর বেশি সময় লাগবে না। এইবার আবারও ঢাকনা চাপা দিয়ে দিলাম। এই recipe টার ক্ষেত্রে ঝোল একদমই বেশি রাখলে ভালো লাগবে না, একটু মাখা মাখা হবে তাহলে খেতে ভালো লাগবে।
এই রান্নাটির ক্ষেত্রে আমি এখানে উষ্ণ গরম জল ব্যবহার করছি, তোমরা চাইলে নর্মাল জলও ব্যবহার করতে পারো। রান্নায় যদি একটু উষ্ণ গরম জল ব্যবহার করা যায় খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরা অন্তত একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভীষণ পছন্দ হবে। আমাদের দৈনন্দিন জীবনে প্রত্যেক দিন রুটি বা পরোটার সাথে কি তৈরি করব সেটা ভেবে ভেবে আমরা কিন্তু ব্যাকুল হয়ে যাই। আর আলু তো আমাদের স্বাস্থ্যের পক্ষে ভীষণই ক্ষতিকারক। একঘেয়ে আলু তরকারি না খেয়ে এখানে আমি যে রেসিপিটা তৈরি করলাম, এখানে তোমরা আলু ছাড়াও কিন্তু করে নিতে পারো, খেতে অসম্ভব মজার হয়। তো তোমাদের সাথে গল্প করতে করতে আমার এখানে দেখো রান্নাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এইবার গ্রেভিটা টেনে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অবশ্যই এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। একদম শেষে সামান্য একটু গরম মশলা গুঁড়ো ছড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে রান্না করে নিলাম। দুপুরের লাঞ্চ বা রাতের ডিনারের জন্য আমার রেসিপিটা আজকে পুরোপুরি রেডি হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে নিলাম। তৈরি করে নিলাম রুটি, পরোটা বা ভাতের সাথে খাওয়ার জন্য দারুণ স্বাদের একটা recipe. যদি তোমাদের এই ধরনের recipe ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারো। ভালো লাগলে লাইক আর শেয়ার করার অনুরোধ রইল। আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকেই, আর তোমরাও কিন্তু সবাইকে ভালো রেখো।